আমি তাদেরকে হাতঝর করে অনুরোধ করব যে যারা এই মানবাধিকারের কর্তা ধর্তা রক্ষাকর্তা এবং বিভিন্ন সংগঠনের প্রতিনিধি হয়ে রোজ লাইমলাইটে থাকার জন্য বলছেন একে অ্যারেস্ট করুন তাকে অ্যারেস্ট করুন দরবারটা আর অনুরোধটা হাইকোর্টে করুন হাইকোর্ট যদি রাজ্য প্রশাসনের হাত বেঁধে দেয় তাহলে আমি অ্যারেস্ট করবেন কোথেকে শেখ শাহজাহানের যে ঘটনাটা হয়েছিল আমি এটা সবার জন্য বলছি এবং বাংলার প্রত্যেকটা মানুষ যাদের মনে সন্দেশখালী নিয়ে কোনো সমস্যা বা কোনো প্রশ্ন রয়েছে আমি সকলের উদ্দেশ্যে বলছি পাঁচ তারিখ স্বেচ্ছাজাহানের যে ঘটনা অর্থাৎ পাঁচই জানুয়ারি যে ঘটনাটা ঘটেছিল যেখানে ইডি আধিকারিকদের উপর হামলা চালানো হয়েছিল বলে তারা অভিযোগ করেছিল এবং তারাই এফআইআর করেছিল ইডির আধিকারিকরা সেখানে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি জয়শেন গুপ্তর বেঞ্চ একটি অর্ডার দেয় যে একটা এসআইটি তৈরি হবে যেখানে রাজ্য প্রশাসন রাজ্য পুলিশের একজন কর্তা থাকবে প্রতিনিধি থাকবে এবং सीबीआईর একজন প্রতিনিধি থাকবে এবং স্পেশাল ইনভেস্টিগেটিং টিম তৈরি হবে এসআইটি যেটা সংদেশখালী ঘটনাটা ইনভেস্টিগেট করে যাতে দোষীরা শাস্তি পায় তার সুব্যবস্থা করবে খুব সম্ভবত 10 12 দিন পরে ইডি অ্যাপিল করে মাননীয় হাইকোর্টে মাননীয় হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে অ্যাপিল করে তারা স্টে চায় এবং ইডির অ্যাপিল অনুযায়ী কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ সেই স্টে মঞ্জুর করে স্টে মানে ইনভেস্টিগেশন হবে না স্টে মানে কাউকে অ্যারেস্ট করা যাবে না স্টে মানে কাউকে নোটিস পাঠিয়ে ডাকা যাবে না এটা কে করেছে মমতা বন্দ্যোপাধ্যায় এটা করেছে হাইকোর্টের বিচারপতি এবং তার শুনানি রয়েছে আগামী ছয় মার্চ তা যদি বিচার ব্যবস্থা যদি পুলিশ প্রশাসনের বেঁধে দেয় এফআইআর স্থগিত করে দেয় তাহলে পুলিশ আরেস্ট করবে কোথেকে আপনাকে একটা এফআইআর বেসিসে প্রশাসনকে মিনিমাম পনেরো দিন কুড়ি দিন এক মাস দু মাস সময় তো দিতে হবে ইডিকে তো আপনি বারো বছর সময় দিচ্ছেন কিছু তো হচ্ছে না তখন তো আপনি হাত প্রধান বিচারপতি ছিলেন নয়ই মে দু হাজার চব্বিশ দু চোদ্দ আজকে দু হাজার চব্বিশ দশ বছর এখনো ট্রায়াল শুরু হয়নি আপনি তো বলছেন না স্থির হয়ে যাবে আর পুলিশকে আপনি পনেরো দিন সময় দেবেন না ইডিকে আপনারা দশ বছর বারো বছর পনেরো বছর সময় দিতে প্রস্তুত এই বৈষম্য কেন আমি ভারতবর্ষের একজন নাগরিক আমি রাজনীতি কোনো রাজনৈতিক নেতা প্রতিনিধি জনপ্রতিনিধি হিসেবে নয় আমি ভারতবর্ষের বাংলার একজন বাংলার একজন প্রতিনিধি হিসেবে এই প্রশ্ন জিজ্ঞেস করতে চাইছি এই বৈষম্য কেন কলকাতা পুলিশ যে এফআইআর পশ্চিমবঙ্গ পুলিশ যে এফআইআর করেছিল এবং ইডি যে এফআইআরটা করেছিল দুটোই স্টে করে দেওয়া হয়েছে একটা সম্ভবত খুব সম্ভবত বিচারপতি রাজশেখর স্টে করেছে আর একটা প্রধান বিচারপতির বেঞ্চ স্টে করেছে তা যারা বলছে শেখ শাহজাহানের গ্রেপ্তার চাই আপনারা একটা সাক্ষাৎকার নিন আপনার একটা অ্যাপয়েন্টমেন্ট নিন আমি মিডিয়াকেও বলবো যে আপনারা হাইকোর্টে গিয়ে যারা বিচার ব্যবস্থার প্রতিনিধি হিসেবে নিজেদের দাবি করে তাদেরকে জিজ্ঞেস করুন না যে আপনারা স্টেটা কেন করলেন যাতে বিজেপি পনেরো দিন ধরে ফুটেজ খেতে পারে পুলিশকে আপনি সময় দিয়েছেন এক মাস দু মাস তিন মাস আপনি দু মাস সময় তো দিন আপনি ইডি কে দশ বছর সময় দেবেন আর রাজ্য পুলিশ প্রশাসনকে দু মাস সময় দেবেন না আর যারা বলছে শেখ শাহজাহানকে তৃণমূল কংগ্রেস গার্ড করছে আরে তৃণমূল কংগ্রেস এমন একটা দল যে পার্থ চট্টোপাধ্যায় জ্যোতিপ্রিয় মল্লিককে রেয়াদ করেনি কে শেখ শাহজাহান অন্য রাজনৈতিক দলের লোকেরা যারা বড় বড় ভাষণ দেয় তাদের বিচারিতা তারা যে মুরলীধর সেন্ট লেনের পার্টি অফিস থেকে নারদার ফুটেজ বার করে বলেছিল শুভেন্দু অধিকারী চোর সেই শুভেন্দু অধিকারীকে দলে নিয়ে বড় বড় পদ দিয়েছে তারা যে দিল্লির অফিস থেকে বলেছিল হিমন্ত বিশ্ব শর্মা চোর তারা সেই হিমন্ত বিশ্ব শর্মাকে নিয়ে বড় বড় পদ দিয়েছে এটাই তো বিজেপির গ্যারেন্টি মোদিজি কি গ্যারান্টি মোদিজি এখন সব জায়গায় বলছে মোদিজি কি গ্যারেন্টি মানে যত চোর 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 দু চোরম্বর ধাপ্পাবাজ যা করার করো তারপর হাতে ধরে নাও সব খুন মাফ এটা হচ্ছে মোদিজির গ্যারেন্টি যারা বলছে শেখ শাহ জাহানকে কেন অ্যারেস্ট করছে না আরে অভিযোগটা কার বিরুদ্ধে যে এফআইআরটা হয়েছে এফআইআর এর নাম রয়েছে অভিযোগ হয়েছে যে মহিলা অভিযোগ করেছে তিনি ম্যাজিস্ট্রেটের কাছে স্টেটমেন্ট দিয়েছেন সঙ্গে সঙ্গে অ্যারেস্ট হয়েছে উত্তম সর্দা শিবু হাজরা আপনারা অস্বীকার করতে পারবেন আপনারা অস্বীকার করতে পারবেন কেউ একজন এখানে দাঁড়িয়ে পার্থ চট্টোপাধ্যায়ের জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধে অভিযোগ এসছে তাকে মন্ত্রিসভা থেকে বাদ দেওয়া হয়েছে শেখ শাহজাহান কি শেখ শাহজাহানকে গ্রেপ্তার করার জন্য রাজ্য প্রশাসনের হাত পা যদি হাইকোর্ট বেঁধে না দিয়ে পুলিশকে এম্পাওয়ার করতো পুলিশ করে দেখাতো সাত দিন হোক দশ দিন হোক বারো দিন হোক পনেরো দিন হোক আর সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বলছে কেন বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করো তার কারণ যার কাছে আমি আশাবাদী যে বিচার হবে তার কাছেই সবাই বলে সবাই জানে যদি বিচার হয় মমতা বন্দ্যোপাধ্যায় করবে আমাদের সরকারই করবে আমাদের পুলিশই করবে অন্য কেউ করবে না কাশ্মীরের কার্গিল প্রান্ত থেকে যদি সুদীপ্ত সেনকে ধরে এনে জেলে ঢোকাতে পারে তাহলে করেছে মমতা বন্দ্যোপাধ্যায় আর যেদিনকে ধরেছিল ছিল সেদিনকে ইডিসিবিআই হয়নি রাজ্য পুলিশ প্রশাসন পুলিশের এফআইআর এর ভিত্তিতে ধরে এনেছিল এ ঘটনার জানা উচিত দিল্লি থেকে বসে কিছু লোক বাংলায় একটা আগুন জ্বালানোর পরিবেশ পরিস্থিতি কিভাবে বাংলাকে করা যায় রোজ যাতে সন্দেশ খবরের শিরোনামে থাকে মার্চের প্রথম সপ্তাহে প্রধানমন্ত্রী আসছেন তিন দিন তিনি সভা করবেন আরামবাগে করবেন কৃষ্ণনগরে এবং বারাসাতে বারাসাতে ছ তারিখে করার কথা ছিল সেটা পোস্টপন হয়েছে দুদিন আট তারিখ করবেন এবং সেখানে সন্দেশখালীর মহিলাদের নিয়ে আসা হবে বিজেপির তরফ থেকে কি বলবেন প্রধানমন্ত্রীর আশা উনি তো দেশের প্রধানমন্ত্রী বাংলা তো দেশেরই অন্তর্ভুক্ত উনি আসতেই পারেন কিন্তু আমার বক্তব্য দু হাজার একুশের নির্বাচনের পর যে সাথে উনি সভা করছেন বা যে সন্দেশখালীকে সামনে রেখে উনি সভা করতে চাইছেন বা যে আরামবাগে উনি সভা করতে চলেছেন বা যে কৃষ্ণনগরে উনি সভা করতে চলেছেন একটা বৈঠক এই আড়াই বছরে দশটা মানুষের কল্যাণে বা হিতার্থে উনি করেছেন আপনি আমাকে দেখান যে আড়াই বছরে প্রধানমন্ত্রী কেন একটা কেন্দ্রীয় মন্ত্রী বাংলা এসে যে কি করে বাড়াসাতের 10টা মানুষের বাড়িতে আরো 10 10ন섯ি জলের ব্যবস্থা আমি করতে পারি বা চারটে মানুষের মাথার উপর ছাদের ব্যবস্থা আমি করতে পারি বিজেপির একটা প্রতিনিধি আপনি দেখেন যে একটা বৈঠক করেছে আমি প্রধানমন্ত্রী ছেড়ে দিলাম প্রধানমন্ত্রী শোনাষ্ট মন্ত্রীদের থেকে তো আমরা আশাও করি না আমরা তো বলছি যে কোন আপনি প্রতিমন্ত্রী দেখেন যে বাংলার একটা মানুষের উন্নয়ন উন্নয়নের স্বার্থে একটা পর্যালোচনা বৈঠক করেছে ভোট এনেই কেন প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী বাকি মন্ত্রী অমুক মন্ত্রী তমুক মন্ত্রী অমুক পদাধিকারী বহিরাগতদের উৎপাদ শুরু হয় ডেলি প্যাসেঞ্জারই শুরু হয় মানে আপনার খালি ভোট আর তো কিছু নেই যদি দরকার তাই উনি আসছেন মাঝখানে তো মানুষগুলোর জীবনের কোনো মূল্য নেই তার কাছে এই যে উনষট উনষাট লক্ষ মানুষের আত্মনাদ কারোর পাঁচ হাজার টাকা বাকি কারোর ছ হাজার টাকা বাকি দু বছর ধরে একবার খোঁজ নিয়েছেন দিল্লি থেকে একটা ফোন করে খোঁজ নিয়েছেন আমি ছেড়ে দিলাম আসার কথা তো যদি আসতে আমরা স্বাগত সবার যাওয়ার অধিকার আছে কিন্তু ভোটের পর আর এদের দেখা নেই তোমার দেখা নাই গো তোমার দেখা নাই রাস্তায় কে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি আমফানের সময়কে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের প্রতিনিধি বুলবুলের সময় কে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের প্রতিনিধি সাংসদ বিধায়ক যশের সময় মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের প্রতিনিধি কোভিডের সময় কে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের প্রতিনিধি আপনি আমাকে দেখান না আমি ভুলও হতে পারি আমার ভুল সংশোধন করার জন্য আপনি দেখান না আমাকে দেখাতে পারবেন না অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে পাবেন না বাংলা বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকন টি অন করুন